দেখুন ভাই, আপনি আজকে যদি মারা যান, কালকে দুনিয়ার উপর আপনি আর থাকতে পারবেন না। বা আপনি যদি এখন মারা যান, আপনাকে একটু পরে আর দুনিয়ার উপর থাকতে দেওয়া হবে না, আপনাকে কবরস্থ করে দেওয়া হবে। কিন্তু আপনি দুনিয়া থেকে কি করে গেলেন, ওইটা মানুষ আপনার দুনিয়ার উপর দেখবে। আপনি যদি একজন ভালো মানুষ হয়ে থাকেন, মানুষ আপনার মৃত্যুতে আফসোস করবে, আহ ওই ব্যক্তি অনেক ভালো ছিল। কিন্তু আপনি যদি একজন খারাপ ব্যক্তি হয়ে থাকেন, কিন্তু মানুষ আপনাকে কি বলবে, ইস মরছেন আর ভালো হয়েছে, কথা বলেন ঠিক কিনা? অবশ্যই। এখন আপনি দুনিয়ার উপর থেকে যাই করেন, আমি আপনি যাই করি, মনে করতেছেন আমি আপনি কিছু করলে হয়তো বা কেউ দেখতেছে না, খারাপ কাজ করলে, গুনার কাজ করলে, কিন্তু ওই গুনার কাজটা যখন আমরা গোপনে করতেছি, ওইটা আল্লাহ তাআলা দেখতেছেন। কারণ আল্লাহ তাআলা আপনার আমার দুই কাঁধে দুইটা ফেরেশতা দিয়ে রাখছেন ভালো খারাপ লেখার জন্য। শুধু এতটুকুই নয়, আল্লাহ তাআলা শুধু ভালো খারাপ দেখার জন্য ফেরেশতা দিয়ে রাখেননি। আজকে আপনি যে হাত দ্বারা খারাপ কাজ করতেছেন, যে চক্ষু দ্বারা খারাপ জিনিস দেখতেছেন, চোখের জিনা করতেছেন, যে মুখ দ্বারা খারাপ কথা বলতেছেন, যে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আপনি সকল কিছু করতেছেন, খারাপ কাজ খারাপ জিনিস করতেছেন, এই অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার কাছে জবাব দিবে। আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে আল্লাহর কাছে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। কখন সাক্ষী দিবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, যে বলতেছেন যে ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা জিলজালের চতুর্থ নম্বর আয়াত পাঠ করলেন যে সেদিন জমিন তার বৃত্তান্ত পেশ করবে। তখন সাহাবায়ে প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জমিনের বৃত্তান্ত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জমিনের বৃত্তান্ত কি তা কি তোমরা জানো না? বললেন যে আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জমিনের বৃত্তান্ত হচ্ছে এই জমিন তোমার বিরুদ্ধে সেরকম সাক্ষী দিবে, প্রত্যেকটা নর নারীর বিরুদ্ধে সেরকম সাক্ষী দিবে যে জমিনের পার দ্বারা তুমি কখন কোন খারাপ কাজ করছো, অমুক দোকানের পার অমুক সময় অমুক খারাপ কাজ তুমি করছো, অমুকের নামে বদনাম করছো, এই চক্ষু দ্বারা ওই দোকানের পার খালি নগ্ন ভিডিও দেখছো, ছবি দেখছো, এই জমিন তোমার বিরুদ্ধে সেদিন সাক্ষ্য দিবে আল্লাহ তাআলার কাছে, সেদিন বৃত্তান্ত পেশ করবে। কিসের জন্য পেশ করবে? আল্লাহ তাআলা জমিনকে সেদিনকে বলবে বৃত্তান্ত পেশ করার জন্য। জমিন একা একাই বৃত্তান্ত পেশ করবে না। জমিন কিসের জন্য বৃত্তান্ত পেশ করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে বলে দিলেন যে জমিন তার এরকম বৃত্তান্ত পেশ করবে, তুমি জমিনের উপর দাঁড়িয়ে যা যা করছো জমিন সেগুলো বলে দিবে। এখন জিলজালের চতুর্থ নম্বরে আল্লাহ তাআলা বললেন যে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কোন সময় আল্লাহ তাআলা বলছেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, অর্থাৎ আমি আল্লাহ তাআলা সেদিন জমিনকে আদেশ করব কি করার জন্য? তার বৃত্তান্ত পেশ করার জন্য। সেই জন্য জমিন বৃত্তান্ত পেশ করবে। জমিন যখন বৃত্তান্ত পেশ করবে তখন আপনি এক জায়গায় দাঁড়িয়ে খারাপ কাজ করছেন, সে জায়গায় আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। যে জমিনের পার দাঁড়িয়ে আপনি খারাপ কাজ করছেন সেই জমিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন আপনার আমলনামাটা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বাম হাতে দিয়ে দিবে, আপনার কবরটা জাহান্নাম হয়ে যাবে।
জাহান্নামের আযাব আপনি সইতে পারবেন না। জাহান্নামটা অনেক ভয়ানক। জাহান্নামের আযাব দুনিয়ার আগুনের থেকে সত্তর গুণ তাপ বিশিষ্ট। সে আগুনের মধ্যে যে আপনাকে আমাকে ফেলানো হয়, সে আগুনের তাপে আমরা গলে মরে যাব, কিন্তু আল্লাহ তাআলা মারবেন না, শুধু আযাব দিতেই থাকবেন, দিতেই থাকবেন। সেই জন্য ভাই, আমরা দুনিয়ার মধ্যে যাই করি ভালো কাজ করে দুনিয়া থেকে যাব। অন্যায় অশ্লীল কাজ যেন আমাদের দ্বারা না হয়, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।